দুই টেস্ট এবং তিন টি-টোয়েন্টি সিরিজ খেলতে ভারত পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গতকাল 15 সেপ্টেম্বর দুপুরে ভারতের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয় দল রওনা করে এবং বিকেলে গিয়ে তারা ভারতে পৌঁছে এবং অলরেডি তারা প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ে শহরে তারা পৌঁছেছে। টেস্ট বাংলাদেশের প্রথম দুটি টেস্টে খেলবে ভারতের বিপক্ষে, তারপর তিনটি টি-টোয়েন্টি অনুষ্ঠিত হবে। প্রথম দুটি টেস্ট অনুষ্ঠিত হবে আগামী 19 সেপ্টেম্বর এবং 27 সেপ্টেম্বর এবং তিনটি টি-টোয়েন্টি অনুষ্ঠিত হবে 6, 9 এবং 12 অক্টোবর। মূলত প্রথম দুই টেস্টের দলই বাংলাদেশের থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেখানে 16 সদস্যের স্কোয়াডের মধ্যে 15 সদস্যের স্কোয়াড ভারতে গিয়ে পৌঁছেছে। 16তম সদস্য সাকিব আল হাসান বর্তমানে কাউন্টি ক্রিকেট খেলার জন্য ইংল্যান্ডে রয়েছে। তারপর সে ইংল্যান্ড থেকেই ভারতের উদ্দেশ্যে রওনা দেবে প্রথম টেস্টের আগে। আর বাংলাদেশের এই 16 সদস্যের যে টেস্ট স্কোয়াড রয়েছে, টেস্ট স্কোয়াডে মোটামুটি ভালো একটি টেস্ট টিমই তারা গঠন করেছে, যেখানে বাংলাদেশে তিনজন ওপেনার ব্যাটসম্যান রয়েছে, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান। এছাড়া রয়েছে পাঁচজন middle order batsman Najmul Hossain Shanto, Mominul Haque, Mushfiqur Rahim, Liton Kumar Das এবং জাকির আলী অনিক। এছাড়া আমাদের দুজন অলরাউন্ডার রয়েছে, তারা হচ্ছে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। দুজন স্পিনার রয়েছে তাইজুল ইসলাম এবং নাইম হাসান এবং চারজন পেস বোলার তাসকিন আহমেদ, খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা রয়েছে। এই 16 সদস্যের স্কোয়াডটি প্রথমত মূলত দুটি টেস্টের জন্য দেওয়া হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশের টি-টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেনি। বাংলাদেশ হয়তোবা খুব শীঘ্রই টি-টোয়েন্টি স্কোয়াডটি ঘোষণা করবে প্রথম টেস্টের পরই। অন্যদিকে দুই টেস্টের সিরিজ হলেও শুধুমাত্র প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। তারা বাংলাদেশের বিপক্ষে এই প্রথম টেস্টকে ঘিরে তাদের মূল এবং শক্তিশালী দলকেই ঘোষণা করেছে এই প্রথম টেস্টের জন্য 16 সদস্যের স্কোয়াড, যেখানে তারা 8 জন ব্যাটসম্যান, 3 জন অলরাউন্ডার এবং 5 জন বোলারকে রেখেছে। যেখানে অধিনায়ক রোহিত শর্মা ছাড়াও ব্যাটিং ডিপার্টমেন্টে রয়েছে বিরাট কোহলি, কেএল রাহুল এবং ঋষভ পান্টের মতো ক্রিকেটাররা। অলরাউন্ডারদের মধ্যে রয়েছে রবিচন্দ্র আশ্বিন এবং রবীন্দ্র জাদেজার মতো অলরাউন্ডাররা এবং বোলারদের মধ্যে কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের মতো বোলাররাও রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পাকিস্তানের মাঠ রাওয়ালপিন্ডিতে 2-0-তে সিরিজ জয়ের পর নড়েচড়ে বসেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই, যার কারণে কিন্তু তারা একটি স্ট্রং একটি দল গঠন করেছে আসন্ন বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্টকে ঘিরে। যদিও এখন পর্যন্ত মাত্র প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করেছে বিসিসিআই, তারপর তারা হয়তো বা প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টের জন্য প্রথম টেস্টের ম্যাচ দেখে তারা দ্বিতীয় টেস্টের দল ঘোষণা করবে। কিন্তু বাংলাদেশ এখানে যেহেতু বাংলাদেশ সফরকারী দল, যার কারণে দুই টেস্টের জন্যই বাংলাদেশ দল ঘোষণা করেছে। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে দেখা যাক কি করে বাংলাদেশ দল। অবশ্যই বাংলাদেশ দল একটি ভালো একটি মুডে তারা থাকবে, কারণ আত্মবিশ্বাসটা ভালো। দুটি টেস্ট পাকিস্তানের মাঠে পাকিস্তানকে হারিয়ে এসেছে এবং বলে রাখা ভালো, বাংলাদেশের এই যে দুটি টেস্ট ম্যাচ ভারতের বিপক্ষে খেলবে, এটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। অলরেডি বাংলাদেশ জাতীয় দল কিন্তু আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ পজিশনে রয়েছে। যদি বাংলাদেশ ভারতের বিপক্ষে এই দুটি টেস্টের মধ্যে অন্তত একটি টেস্ট জিততে পারে, তাহলে বাংলাদেশের কিন্তু পয়েন্ট টেবিলে উন্নতি হবে এবং 3 নম্বরে যাওয়ারও সম্ভাবনা থাকবে। যদিও ভারতের মাঠে ভারতের বিপক্ষে ম্যাচ জয় করা খুবই টাফ হবে, তারপরেও আশাহত হওয়ার কোনো দরকার নেই, কারণ বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মেইন টিমের বিপক্ষে ভালো করে এসেছে, তাই আশা করতে পারি আমরা ভারতের বিপক্ষেও বাংলাদেশ ভালো কিছু করতে যাচ্ছে। প্রথমত যদি আমি একটু ফিকচারটা বলি, ফিকচারটা হচ্ছে আগামী 19শে সেপ্টেম্বর প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের চেন্নাইয়ে, যেখানে স্পিন ট্র্যাক হতে পারে। অন্যদিকে দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 27 সেপ্টেম্বর থেকে কানপুরে, অর্থাৎ চেন্নাইয়ে প্রথম টেস্ট খেলে বাংলাদেশ টিম এবং ভারত টিম চলে যাবে কানপুরে, যেখানে গিয়ে 27 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর খেলবে দ্বিতীয় টেস্ট ম্যাচটি। তারপর 5 দিন বিরতির পর 6 অক্টোবর থেকে টি-20 সিরিজটি অনুষ্ঠিত হবে গোয়ালিয়র শহরে ইন্ডিয়ার, সেখানে গিয়ে 6 অক্টোবর খেলবে প্রথম টি-20 ম্যাচটি গোয়ালিয়রে, তারপর 9 অক্টোবর দ্বিতীয় টি-20 ম্যাচটি হবে দিল্লিতে এবং 12 অক্টোবর তৃতীয় টি-20 ম্যাচটি হবে হায়দ্রাবাদে। অর্থাৎ পাঁচটি ম্যাচই পাঁচটি ভিন্ন মাঠে অনুষ্ঠিত হবে। এই যে দুটি টেস্ট ম্যাচ 19 তারিখ এবং 27 তারিখ শুরু হবে, দুটি টেস্ট ম্যাচ শুরু হবে সকাল 10টার সময় এবং তিনটি টি-20 ম্যাচ অর্থাৎ 6, 9 এবং 12 অক্টোবর যে তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে সেগুলি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টার সময়। তো এই ছিল আমার কাছে আপডেট। দেখা যাক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ভারতের বিপক্ষে প্রথম টেস্ট 19 সেপ্টেম্বর চেন্নাইয়ে কি করে এবং বাংলাদেশ কি স্পিন টিম নিয়ে মাঠে নামে নাকি বাংলাদেশ পেস টিম নিয়ে মাঠে নামে, কারণ আমাদের চারজন পেসার রয়েছে, অবশ্যই তিনজন পেসার তো খেলবে এবং স্পিনার কিন্তু আমরা গত সিরিজে দুজন স্পিনার আমরা খেলিয়েছি পাকিস্তানের বিপক্ষে। এখন বাংলাদেশ এখানে চেন্নাইয়ের মাঠ হিসেবে কি তিনজন স্পিনার নিয়ে খেলবে কিনা, সেক্ষেত্রে কিন্তু সাকিব, মিরাজের সাথে তাইজুল ইসলাম বা নাইম হাসানও রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কোচ চন্ডিকা হাথুরুসিংহে কি সিদ্ধান্ত নেয়। ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।